দেখুন, যদি যুদ্ধ বাঁধে, আমরা চীনের যুদ্ধ লড়েছি, অনেকবার পাকিস্তানের যুদ্ধ লড়েছি, ওরা আক্রমণ করেছে আমাদেরকে, আমরা প্রস্তুতি ছাড়া ঝাঁপিয়ে হেরেছি, সেনার মনোবল ডাউন হয়ে গেছে। যদিও জিতেছিলাম, আমাদের তৎকালীন নেতৃত্বের ভুলে, তাদের অকারণ উদারতার জন্য আমাদেরকে হারতে হয়েছে, হার স্বীকার করতে আমাদের জমি চলে গেছে, সেদিন পাল্টে গেছে। যদি যুদ্ধ বাঁধে, পাকিস্তানের মতো পাগলা দেশের কাছে আমরা থাকি, কখন কী করবে কেউ জানে না। সেখানে প্রধানমন্ত্রী চালান না, রাষ্ট্রপতি চালান না, সেনা চালায় না, আইএসআই চালায়, কেউ জানে না, ভগবান আল্লাহ চালায় কিনা তাও জানি না। তো সেই জন্য আমাদের প্রস্তুতি থাকা উচিত। যেটা হচ্ছে যুদ্ধ হবে কি কী হবে সে তো সরকার, রাষ্ট্রপতি তারা ঠিক করবেন। সাধারণ মানুষ যেন পুরো যুদ্ধের সময় আমাদের সেনার পিছনে, দেশের পিছনে থাকে, তার জন্য যা যা করার দরকার সরকার করছে। আমরা কোভিডের সময় একসঙ্গে লড়াই করেছি বলে কোভিডকে আটকেছি, ভ্যাকসিন তৈরি করে দেশের মানুষকে বাঁচিয়ে আরও 100টা দেশের মানুষকে বাঁচিয়েছি। তো ভারত যা করবে সুদূর প্রসারী পরিকল্পনা করে করবে, পুরো সমাজকে নিয়ে করবে। আজ ভারতের প্রত্যেকটি মানুষ তৈরি আছে পাকিস্তানের বিরুদ্ধে লড়ার জন্য।
সেখানে কি আপনি থাকছেন?
আমি কোনো কমিটির মধ্যে নেই, আমি আছি কোর কমিটিতে। কেবল কোর কমিটির 2-4 মাসে যখন বৈঠক হয় আমাকে ডাকা হয়, তখন আমি যাই। বাকি কমিটি যে ঠিক করে আমাকে যে কাজ বলা হয়, মেম্বারশিপের জন্য বলা হয়েছে, জেলায় জেলায় গেছি। এই যে মুর্শিদাবাদের আন্দোলনে আমাকেই পাঠানো হয়েছে, মালদাতে আমি সভা করেছি, জঙ্গিপুরে আমি সভা করেছি। পার্টি আমাকে যে কাজে যোগ্য মনে করে করে দেয়, আমি সেটা করি। বাকি তো প্রতি সপ্তাহে আমাদের পার্টিতে মিটিং চলতে হয়, বৈঠক আমাদের রোজই হয়। এখন নির্বাচন পার্টির চলছে, নতুন কমিটি হচ্ছে, বিভিন্ন জেলা থেকে, প্রদেশ থেকে, মণ্ডল থেকে সমস্ত কমিটির খসড়া লিস্ট গেছে, সেগুলো ওনারা বসে ফাইনাল করবেন, সেখানে লম্বা মিটিং চলবে।
বলছি দাদা, বলছি বড়বাজারে হোটেলে মৃত্যু মিছিলের পরেই রুফটপ রেস্তোরাঁ বন্ধ পুরসভার অভিযানে। পার্ক স্ট্রিট রেস্তোরাঁ মামলায় বৃহস্পতিবার পর্যন্ত মৌখিক হস্তিনাথ।
দেখুন, রুপটপ রেস্তোরাঁ যদি রিস্কি, যদি অন্যায়, তাহলে তৈরি হতে দেওয়া হলো কেন? আর যদি একটা রুপটপ রেস্তোরাঁয় কোনো গণ্ডগোল থেকে থাকে, আপনি সব বন্ধ করে দেবেন? এত মানুষ খরচা করে তৈরি করেছে, ইনভেস্ট করেছে, বিজনেস তো ওটা, অনুমতি নিয়ে করেছে। আর যদি অনুমতি না নিয়ে করে থাকে তখন কেন আটকানো হয়নি? তো এটা কোনো নীতি হতে পারে সব বন্ধ করে দাও? সত্যিকারের তদন্ত হওয়া উচিত গণ্ডগোল কোথায় আছে। এবং রুপটপ রেস্তোরাঁ ছাড়াও তো বড় বাজারে, কলকাতার বহু বাজারে আগুন ধরেছে এর আগে, কেন হয়েছে গণ্ডগোলটা? সব জায়গায়, সব জায়গায় ঘুষ দিয়ে বিনা পারমিশনে বাড়িঘর তৈরি হয়ে যাচ্ছে, কোনো নিয়ম বিধি মানা হয় না। তো সেটা প্রথম কড়াকড়ি করুক কর্পোরেশন, যে এ ধরনের নির্মাণ হতে দেবে না। নেতারা, পুলিশ, সরকার যদি ঘুষ খায় সব জায়গায়, তো বেআইনি নির্মাণ হবে, তখন দুর্ঘটনা ঘটবে।
এটা বঙ্গ বিজেপিতে বিজেপির অন্দরে যে দ্বন্দ্ব চলছে সেটাকে আটকাতে দিল্লি নির্দেশ দিয়েছে ইমিডিয়েট মিডিয়াতে মুখ বন্ধ।
কে কে কিসের দ্বন্দ্ব চলছে? কোনো ব্যাপারে বিজেপির নেতারা একমত নন, আর পার্টির কোনো নির্দেশিকা নাই। কে মন্দির যাবে, কে মসজিদে যাবে, কে ইফতার করবে, বিজেপি কোনোদিন বলে দেয় না। বিজেপি গণতন্ত্র আছে, বিজেপি ভারতের সংবিধান মেনে করে। সেই জন্য যারা এটা প্রচার করছেন তার ভুল প্রচার করছেন। আমি বলে দিচ্ছি, কিছু ব্যাপারে আমাদের দ্বিমত আছে, সেই দিন অক্ষয় তৃতীয়ায় বিভিন্ন লোক বিভিন্ন প্রোগ্রাম করেছে, কোনোটাই পার্টিকে জিজ্ঞেস করে কেউ করেনি। আমি চ্যালেঞ্জ করছি। তো দিলীপ ঘোষ কি পার্টিকে জিজ্ঞেস করে পায়খানা পেচ্ছাপ করতে যাবে? আমি গেছি নিমন্ত্রণ রক্ষা করতে, আমন্ত্রণে গেছি। তো আজ যারা খুব বগল বাজাচ্ছেন বা কষ্ট পাচ্ছেন বিজেপি ঝগড়া, কোনো চিন্তা করবেন না, এটা বিজেপি। বিজেপির মধ্যে গুলি চলেছে কি নেতায় নেতায়? কুণাল ঘোষ একজনকে ধুয়ে দিচ্ছে। আমাদের এখানে কেউ তার মত প্রকাশ করেছে, হয়তো সেটা অনেকের ভালো লাগেনি, আমি বলছি ভালো হয়নি, পার্টি দেখবে। বিজেপি হচ্ছে সমুদ্রের মতো, মাঝে মধ্যে না এরকম ঢেউ উঠে, আবার সেই ঢেউ সমুদ্রেই বিলীন হয়ে যায়। টিএমসির বা কেউ চিন্তিত মানে খুব লাফালাফি করার দরকার নেই ঝগড়া বাঁধিয়ে দেওয়ার জন্য, বা পার্টিতে যারা নতুন নেতা এসেছেন তারা ঘাবড়াবার দরকার নেই। সবচেয়ে চিন্তা হচ্ছে কিছু বাজনদার আছে পার্টির, তারা চিন্তিত, তারা বিজেপির নীতি ঠিক করে দিচ্ছেন, পলিসি ঠিক করে দিচ্ছেন, বিজেপি হিন্দু কি মুসলমান, মন্দির কি মসজিদ ঠিক করে দিচ্ছেন। কে ভাই তোমাদের ঠিকা দিয়েছে? তোমরা হচ্ছে আজকে বাজনদার, কারো না কারো হয়ে বাজাচ্ছ, বাজাও। এই ইউটিউব, এই মিডিয়া 19 সালের আগে কোথায় ছিল? কারও লাগেনি, কোনো ইউটিউব লাগেনি, নেতাই ছিল না। এখানকার সাধারণ কর্মী, এখানকার পাবলিক বিজেপিকে আশীর্বাদ করে বিরোধী দল করেছে, 41% ভোট দিয়েছিল। কোনো মিডিয়া, কোনো বড় নেতা ছিল না আমাদের তখন, কোনো ইউটিউব ছিল না, আর লাগবেও না। আরে সমস্ত মিডিয়া আজকে বিজেপির পক্ষে, কারণ বিজেপি সাধারণ মানুষের কাজ করছে, দেখিয়ে দিচ্ছে সাধারণ মানুষ তারা কার পক্ষে আছে। অত টেনশনও নেবেন না, বগলও বাজাবেন না। বিজেপি বিজেপির মতো আছে, বিজেপির লোকেরা বিজেপিতে আছে, আর জনতা বিজেপির সঙ্গে আছে।
দাদা, নাগরিক পড়ুয়াদের।
চলো।